নমস্কার বন্ধুরা, আজ আমি সরুচাকলি পিঠার একটা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা বাটিতে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, আর ওই কাপেরই হাফ কাপের থেকে একটু কম বিউলির ডাল নিয়ে নিলাম। এই চাল আর ডালের মাপটা যদি সঠিক রাখেন তাহলে সরুচাকলি পিঠা কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হবে আর প্যান থেকে খুব সহজেই উঠে আসবে আর খেতেও খুব সুন্দর হবে। এবার এই চাল আর ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে অনেকবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, সরুচাকলি পিঠা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর হঠাৎ যদি পিঠে খেতে ইচ্ছে করে এই সরুচাকলি পিঠা আপনারা বানিয়ে নিতে পারেন। খুব সহজ বানানো এটা আর খুব কম সময়ে কিন্তু এটা বানানো হয়ে যায়। খুব বেশি উপকরণও লাগে না। চাল আর ডালটাকে আমি বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, খুব পরিষ্কার করে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আরও খানিকটা জল দিয়ে দেব, দিয়ে আমি চালটাকে ভিজতে দেব, মানে ভিজিয়ে রাখবো। বেশ খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেব। দিয়ে এই চালটাকে 7 থেকে 8 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে রাতে শোয়ার আগে চাল আর ডালটা ভিজিয়ে রাখতে পারেন সকালে পিঠা তৈরি করার জন্য। 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখলেই এই চাল আর ডালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন, 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখাচ্ছি চাল আর ডালটা খুব সুন্দর ভিজে ফুলে গেছে। ঠিক এইভাবে চাল আর ডালটাকে ভিজিয়ে নিতে হবে। এবার এই জলটাকে আমি ফেলে দেবো, যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে আমি ফেলে দেবো। ফেলে দিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব, মিহি পেস্ট। দেখুন, মিক্সিং জারে আমি হাতা দিয়ে সমস্ত চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠেটা খেতে যত সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় বলে এই পিঠেটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর বানানো খুব সোজা, একদম সোজা, কোনো কঠিন নয়। এবার মিক্সিতে এটাকে একটু জল দিয়ে আমি এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, চাল আর ডালটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। হাফ কাপ মতো জল দিয়ে আমি বেটে নিয়েছি। কতটা মিহি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা হাতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি যদি মিহি না হয়, একটু যদি দানা দানা থাকে, মানে কচকচানি ভাব থাকে, তো কোনো অসুবিধা হবে না তাতে। ঠিক এইরকমভাবে একটু মিহি করে বেটে নিতে হবে। এবারে এই পেস্টটাকে, চাল আর ডালের পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি সম্পূর্ণ চাল আর ডালের এখানে পিঠেটা বানাবো না, অর্ধেকটা চাল ডালের পেস্টের পিঠেটা বানাবো আর অর্ধেকটা আমি রেখে দেব।
অর্ধেকটা ঢেলে নিয়েছি বাটিতে। এবারে এতে আমি বেশ খানিকটা পরিমাণে জল দেব। অল্প অল্প করে জল দিয়ে এটার একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সরু চাকলি পিঠা বানাবার জন্য ব্যাটারটা কিন্তু একটু পাতলাই বানাতে হবে। যদি আপনারা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানান তো সরু চাকলি পিঠাগুলো কিন্তু একটু মোটা টাইপের হবে। তাই এই সরু চাকলি পিঠা বানাবার জন্য ব্যাটারটা যত পাতলা হবে সরু চাকলি পিঠাগুলোও তত পাতলা আর নরম তুলতুলে হবে, খেতেও বেশি ভালো লাগবে। তাই ব্যাটারটা যতটা সম্ভব পাতলা করে নেওয়া যায় ততটা পাতলা করে নেবেন। আমি একটা হাতার পিঠে উল্টো দিক করে দেখাচ্ছি, দেখুন হাতাটা দেখা যাচ্ছে, ঠিক এইরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। বেশ খানিকটা পাতলা করে নিয়েছি, ঠিক ওপর থেকে এরকম হাতা দিয়ে ধরলে ঝরঝর করে পড়বে, এরকমই একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা যত পাতলা হবে তত বেশি খেতে ভালো লাগবে। এবারে এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আপনারাও যদি সরু চাকলি পিঠা বানান তো এইরকম ঘনত্বের ব্যাটার রেডি করে নেবেন। ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ওপরে আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি তাওয়াটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে চারিদিকে একটু করে ঘুরিয়ে নেব। 1 থেকে 1.5 হাতা করে ব্যাটার দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু চারিদিক করে ছড়িয়ে নেব। ঠিক এইভাবে আমি যেরকমভাবে করছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। খুব হাই আঁচ দেবেন না এই সময়। হাই আঁচে দিলে কিন্তু পিঠেটা পুড়ে যেতে পারে আর উঠতেও চাইবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এই সরু চাকলি পিঠাগুলো ভেজে নিতে হবে। এবারে একটা এর ওপরে আমি যেই দেখুন একটা ড্রাই হয়ে এসেছে পিঠেটা, দেখুন সাইড থেকে ছেড়ে দিতে আরম্ভ করবে, মানে ওপর পিঠটা যেই ড্রাই হয়ে যাবে দেখবেন আস্তে আস্তে পিঠেটা সাইড থেকেও ছেড়ে আসবে। সাইড থেকে যখন ছেড়ে আসবে তখন একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে নরম তুলতুলে জালিদার সরু চাকলি পিঠা। আর এই পিঠাটা যখন তুলে রাখবেন একটা ছিদ্রযুক্ত থালা বা একটা ঝুড়িতে রাখবেন, কারণ এর গরম ভাবটা যদি কোনো পাত্রে রাখেন তাহলে কিন্তু সেটা আটকে যাবে। তাই একটা ছিদ্রযুক্ত থালা বা কোনো ঝুড়িতে এরকম রেখে দিতে হবে বানানোর সঙ্গে সঙ্গে। রেখে দিলে তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে তুলে ভাঁজ করে নেবেন। আমি আর একটা পিঠে দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে আমি 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এবারে 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখুন চারিপাশটা যেই দেখবেন একটু ছাড়িয়ে ছাড়িয়ে আসছে, তখনই এরকম স্প্যাচুলা বা খুন্তি দিয়ে একটু তলা দিয়ে এরকম তুলে দেবেন, দেখবেন সহজেই উঠে আসবে। আর পিঠেটা তৈরি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ছিদ্রযুক্ত থালা বা একটা ঝুড়িতে অবশ্যই করে রাখবেন। কোনো এমনি থালায় রাখলে কিন্তু পিঠেটা গরমটাকে আটকিয়ে নেবে থালায়, তাই পিঠেটা যত ছিদ্রযুক্ত মানে বাষ্পটা যাতে বেরিয়ে যায় সেই রকম একটা পাত্রে রেখে দিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে পিঠেটাকে ভাঁজ করে নিতে হবে। দেখুন কতটা জালিদার হয়েছে আর কত নরম তুলতুলে, একদম কাগজের থেকেও পাতলা নরম তুলতুলে সরুচাকলি পিঠা আমার তৈরি হয়ে যাচ্ছে। আমার একটা একটা করে পিঠা দেখুন আমার এখানে বেশ খানিকটা পিঠে ভাজা হয়ে গেছে। কতটা নরম তুলতুলে হয়েছে আপনাদের দেখাচ্ছি, হাতে তুলে দেখুন একদম নরম তুলতুলে, মানে একদম হাতে নিলে একদম তুলোর মতো নরম, এইরকম একদম সরুচাকলি পিঠা রেডি হয়ে যাবে। আমি একটা করে এক হাতা করে কি দেড় হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে একটা করে একটা ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতো রেখে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে ভেজে নিচ্ছি সরুচাকলি পিঠাগুলো। দেখবেন মিডিয়াম টু লো ফ্লেমে 1 মিনিট মতো রাখার পর ঢাকনাটা খুলে দেখবেন চারদিক দিয়ে পিঠাটা ছেড়ে ছেড়ে আসছে, তখনই তুলে নেবেন। ঠিক এইভাবেই আমার সমস্ত সরুচাকলি পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে আর সাদা ধবধবে হয়েছে পিঠেগুলো। আপনারাও এইভাবে বানান সরুচাকলি পিঠা, খেতে খুব সুন্দর হয় বন্ধুরা। আর এটা ঝটপট হয়ে যায় বলে বানানো কিন্তু খুব সোজা, এমন কিছু টাইমও লাগে না আর এমন কিছু বেশি উপকরণও লাগে না। বাড়িতে থাকা দুটি তিনটি উপকরণ দিয়েই কিন্তু একটা বানানো হয়ে যায়। আর এটা আপনারা ঝোলা গুড় দিয়ে, যে নতুন ঝোলা গুড়, খেজুরের গুড়, সেই গুড় দিয়ে পরিবেশন করতে পারেন, দারুণ লাগে খেতে। এটা অনেকেও আবার কোনো ঝাল ঝাল কষা মাংস দিয়েও খায়, এটা দিয়েও ভালো লাগে। তবে নতুন ঝোলা গুড় দিয়ে এই পিঠেটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের এই নরম তুলতুলে সরুচাকলি পিঠা রেসিপি যদি ভালো লাগে তো আপনারাও বাড়িতে বানাবেন আমার এই রেসিপি ফলো করে, দেখবেন খেতে দারুণ হবে আর পিঠেগুলো খুব সহজেই তাড়াতাড়ি উঠে আসবে। আর খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখবেন এই পিঠাটা দুর্ধর্ষ লাগে, একদম খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমার এই সরুচাকলি পিঠা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আপনারাও বাড়িতে বানান, যদি বাড়িতে বানান তো কেমন লাগলো কমেন্টসে আমাকে লিখে জানাবেন। আর কারা কারা সরুচাকলি পিঠা খেতে ভালোবাসেন আমাকে কমেন্টসে জানাবেন। আমিও কিন্তু সরুচাকলি পিঠা খেতে খুবই ভালোবাসি। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।